তার একটি নির্বাচনী জনসভায় উনি কাইন্ড অফ আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য হয়তোবা বলছেন যে আওয়ামী লীগের মামলাগুলো তুলে নেওয়া হবে।
ইলেকশনের সময় অনেকে অনেক কিছু বলে থাকেন, পরে আবার এগুলা থাকবে কি থাকবে না। বাট এটা দলীয় অবস্থান কিনা, মির্জা সাহেব তো সেটাও পরিষ্কার করে বলেননি এটা দলীয় অবস্থান কিনা, এটা ওনার বক্তব্য উনি দিয়েছেন।
বিএনপির এক শ্রেণীর লোকের কাছে আপনি কয়েকদিন পর পরই দেখবেন এই ধরনের কথাবার্তা আসে যে আমরা আগে আওয়ামী লীগ ছিলাম, এখন বিএনপি, আমরা একই, ধানের শীষ এবং নৌকা একই।
মানে এই যে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত, তাদের যে প্রতিশ্রুতিগুলো, মামলা তুলে নেওয়া বা কোনো বিচার ছাড়াই অ্যাসিমিলেশনের একটা সুযোগ দেয়, এই বিষয়টা কি আপনি সমর্থন করেন?
না, এইটা এক একদমই সমর্থন করি না। কারণ আমি এই এই এটা বললাম, এটা আমি এটা আমি লিখেছি যে এইটা এক ধরনের ইনজাস্টিস টু those যারা এটার এই এই জুলাই গত সতেরো বছরে যারা জুলুমের শিকার হয়েছে।
বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, এবং বিএনপির আগামীতে সরকার গঠন করবে বা ক্ষমতার সবচেয়ে কাছাকাছি আছে বলে ধারণা করা হয়। বিএনপির বিভিন্ন নেতা কর্মীরা বর্তমানে বাংলাদেশের আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে ধরনের সমালোচনার মুখোমুখি হচ্ছেন, তার থেকে দলের যারা জ্যেষ্ঠ নেতারা আছেন, বড় নেতারা আছেন, তারাও অনেক ক্ষেত্রে বিতর্কের বাইরে থাকতে পারছেন না। আমি একটি ছোট ক্লিপ দেখাতে চাই যেটি বিএনপি মহাসচিবের, তারপরে আমি আমার প্রশ্নটি করছি প্যানেলিস্টদের উদ্দেশ্যে।
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
জি, এখানে দেখা যাচ্ছে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তার একটি নির্বাচনী জনসভায় উনি কাইন্ড অফ আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য হয়তোবা বলছেন যে আওয়ামী লীগের মামলাগুলো তুলে নেওয়া হবে। ব্যারিস্টার নওফেল জামির, আপনার কাছে একটু যেতে চাই। আপনি একজন পলিটিক্যাল অ্যানালিস্ট, অথর এবং আপনার বাবা বিএনপির গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, আপনার ভাই বিএনপি থেকে এমপি ইলেকশন করছেন। বিএনপির দৃষ্টিকোণ থেকে এই যে আওয়ামী লীগের মামলা তুলে নেয়া, এই ধরনের প্রতিশ্রুতি, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। এই যে ব্যাপারটা আসলে আমরা দেখছি, যেটা যে আওয়ামী লীগের ভোট কালেকশনের জন্য জামাত, বিএনপি, এনসিপি সবাই একটু দৌড়ঝাঁপ হচ্ছে। এনসিপির এই ব্যাপারে দৌড়ঝাঁপ কম, কারণ আওয়ামী লীগের ভোটাররা এনসিপিকে ভোট দিবে না বলে ধরে নেওয়া হচ্ছে, কারণ তারাই একটা অগ্রণী ভূমিকায় ছিল। তো এখানে জামাত আর বিএনপির একটা দৌড়াদৌড়ি দেখা যাচ্ছে আওয়ামী লীগের ভোটটার জন্য। এটা খুব আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটি একটি বাস্তব একটা বিষয় যে ভোট, এক হচ্ছে ভোটার।
হুম, হুম।
কারণ আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক ছিল, এটা এখন হয়তো নেমে এসে দশ পার্সেন্ট এ এসেছে বা পনেরো পার্সেন্ট বা কেউ যদি বলেন আরো কম পাঁচ percent, but it is a percentage, একটা পার্সেন্টেজ নৌকায় মানুষ ভোট দিত, যারা এখনো নৌকা দাঁড়ালে কিছু লোক ভোট দিবে।
হুম।
এটা যতই হাসিনার পতন হোক না কেন একটা পার্সেন্টেজ আছে মানুষ নৌকায় ভোট দিবে চোখ বন্ধ করে, এটা বাস্তব, রাইট?
জি, জি।
এই যে ভোট ব্যাংকটা, এই ভোট ব্যাংকটার জন্য আসলে তরিকাটা কি হওয়া উচিত, এইটা জামাত এবং বিএনপির বা সকল পলিটিক্যাল দলগুলার একটা আলোচনার দরকার ছিল। এই আলোচনাটা না করে হঠাৎ করে একটা রেস শুরু হয়ে গেল এই ভোটটার চাওয়ার জন্য।
হুম, হুম।
এটা আমি মনে করি যে আনপ্ল্যান্ড একটা বিষয়। এটা বড় পলিটিক্যাল দল হিসেবে দুটো দলের একটা আন্ডারস্ট্যান্ডিং দরকার ছিল যে এটা কিভাবে তারা ম্যানেজ করবে, কিন্তু সেই আন্ডারস্ট্যান্ডিংটা আনফরচুনেটলি হয়নি। কেন হয়নি সেটার একটি কারণ আমি বলবো। এখানে আমি দুজনকেই মনে করি দুজনের মধ্যে একটু সমঝোতার বা বিশ্বাসের বা আন্ডারস্ট্যান্ডিং এর প্রয়োজন। তার আগে যেটা একটু বলবো, মির্জা ফখরুল সাহেবকে ডিফেন্ড করার জন্য বা বিএনপির পজিশনটাকে ডিফেন্ড করার জন্য, যে মোটামুটিভাবে ঘটনার পরে কিন্তু যখন ইলেকশনের রেস শুরু হলো তখনই কিন্তু জামাত একটা সাধারণ ক্ষমার মতো ঘোষণা করে দিল যে সবকে তওবা করে মাফ করে দিয়ে সব জামাতে জয়েন করতে পারবে, এরকম একটা স্টেটমেন্ট আমরা শুনতে পাইলাম।
হুম, হুম।
তো that was very unfortunate, কারণ তখন তাহলে কি হচ্ছে, তাহলে মানুষজন ক্ষমা চেয়ে তওবা করে জামাতে জয়েন করে ফেলবে, সব মানুষজন জামাতে ভোট চলে যাবে।
হুম, হুম।
তাহলে এখন এরকম একটা অবস্থায় তাইলে বিএনপির করণীয় কি?
হুম, হুম।
কারণ ভোট এখন ভোটের ইলেকশনের সময় আপনি ভোটারদেরকে চাবেন, কোন ভোটারকে কিভাবে চাবেন, তাদের প্রতি আপনার প্রতিশ্রুতি কি হবে, সেটা সময় এবং আপনার পলিসি নির্ধারণ করবে। কিন্তু যেটা ইম্পর্টেন্ট বিষয় ছিল, আমাদের একটা বড় সুযোগ ছিল যে এই যেই জুলাইয়ের আন্দোলন সেটার প্রেক্ষাপট আমাদের একটা সুযোগ ছিল যে কমপ্লিটলি আওয়ামী লীগকে মাইনাস করে দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া ঐক্যবদ্ধভাবে।
হুম, হুম।
এই জিনিসটা সম্ভব হলো না কারণ ওই সাধারণ ক্ষমতার কারণে।
হুম, হুম।
জামাতে ইসলামীকে এই সাধারণ ক্ষমতা দেওয়ার অধিকার কে দিল? সাধারণ মানুষ দিল তাদেরকে এই ক্ষমতা করার?
হুম, হুম।
সাধারণ মানুষ তো দেয় নাই। তাহলে ওনারা কিভাবে বলতে পারেন যে আপনাদেরকে you know আপনারা তওবা করে আমরা নিয়ে নিব আমাদের দলে?
জি।
এই যে একটা ট্রেন্ড ওনারা শুরু করলেন অ্যান্ড বিএনপি ফলোড স্যুট, আর কোনো উপায় না দেখে, কারণ এই দুইটি দলের মধ্যে যে একটি সমঝোতা থাকা দরকার ছিল সেই সমঝোতাটার অভাবের কারণে আমি মনে করি এটা একটি ক্রাইসিস, আমাদের ডেমোক্রেসির জন্য ক্রাইসিস। I think আমি মনে করি যে এটা আরো বেটার ভাবে দুটো দলেরই ম্যানেজ করা উচিত ছিল।
জি।
অ্যান্ড এখন দেখা যাক ইলেকশন হওয়ার পরে তারপরে বোঝা যাবে যে আসলে ভবিষ্যতে কি কেস তোলা হবে কি হবে না, সেটা তখন বোঝা যাবে। কারণ আজকাল একটু বোঝাটা একটু ডিফিকাল্ট যে আসলে ইলেকশনের সময় অনেকে অনেক কিছু বলে থাকেন, পরে আবার এগুলা থাকবে কি থাকবে না।
জি।
বাট এটা দলীয় অবস্থান কিনা, মির্জা সাহেব তো সেটাও পরিষ্কার করে বলেননি এটা দলীয় অবস্থান কিনা, এটা ওনার বক্তব্য উনি দিয়েছেন, হয়তো এটা ওনার এলাকার জন্য দিয়েছেন।
জি। জি।
তো আমরা আসলে এ ব্যাপারে একটু মনে হয় যে পরিষ্কারভাবে বিএনপির কোনো গাইডলাইন আমরা শুনিনি। এটা ওনার ব্যক্তিগত মতামত উনি দিয়েছেন, ওনার দলের ওনার নিজের ইলেকশনের ব্যাপারে দিয়েছেন। তবে জিনিসগুলো একটু প্ল্যান করে আলোচনার মাধ্যমে যদি দুই পক্ষের সমঝোতার মধ্যে যদি জিনিসগুলো হতো যে আসলে কি অ্যাকসেপ্টেবল কি অ্যাকসেপ্টেবল না, তাহলে বাংলাদেশের রাজনীতির জন্য আসলে দূরদর্শী হতো ব্যাপারটা।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব তাইব আহমেদ, আপনার কাছে একটু আমি জানতে চাই, নওফেল ব্যারিস্টার নওফেল জমির যে পয়েন্টটি তুলে নিয়ে এসেছেন যে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখে ক্ষমার কথা শুনেছি, মামলা তুলে নেওয়ার কথা শুনেছি, কিন্তু তারও আগে, এবং উনি ঠিকই বলেছেন যে জামাতের আমির একরকম সাধারণ ক্ষমার কথা বলেছিলেন বেশ অনেক মাস আগে, এবং জামাতের তখন থেকেই একটা সন্দেহ তৈরি হয়। উনি জামাতের আমির অনেকবার বলার চেষ্টা করেছেন যে ফ্যাসিস্ট শব্দ শুনতে ওনার এত ভালো লাগে না। আবার আরেক সময় গিয়ে লন্ডনে গিয়ে একবার বলে এসেছেন যে আওয়ামী লীগের অনেকেই ওনার বক্তব্যগুলোকে আওয়ামী লীগের পুনর্বাসনের একটা একটা সিগন্যাল হিসেবে দেখেছেন। কিন্তু বিএনপি বড় রাজনৈতিক দল হিসাবে আপনার কি মনে হয় যে জামাত এটি শুরু করেছে যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়া হবে এবং বিএনপি এটাকে একটা জাস্ট একটা ফলো করেছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন, জামাতের এই ক্ষমার অবস্থানটা এবং এই বিএনপির মহাসচিবের এই খুব রিসেন্ট বক্তব্যটাকে আপনার দৃষ্টিতে কিভাবে আপনি দেখেন?
জি, প্রথমত thank you, thank you for having me in your show. আপনার প্রশ্নগুলোটাকে একটু মানে এই এই প্রশ্নগুলোর উত্তরটা আমাদেরকে পাঠ করার জন্য বা জানার জন্য, বোঝার জন্য যে জিনিসটা দরকার সেটা হলো যে আমাদের আমরা যে সিচুয়েশনে আসছি পোস্ট ফিফথ আগস্ট বা পোস্ট জুলাই রিভলিউশন, এই সিচুয়েশনটাকে মাথায় রেখে আমাদের আলোচনা করতে হবে। আমাদের বিফোর ফিফথ অফ আগস্ট বা বিফোর জুলাই রিভলিউশন সেখানে পলিটিক্যাল কালচারের ডিফারেন্স ছিল, এরপরে আরেকটা ডিফারেন্ট কালচারের ডিফারেন্ট এরাতে আমরা ঢুকেছি। সো এই দুটো জিনিস মাথায় রেখে তারপরে এই আলোচনায় আসতে হবে। এখানে আমি যেটা মূল কারণ মনে করছি এই দুটোর পেছনেই, প্রথমত জামাত আমিরের যে বক্তব্যটা উনি দিয়েছিলেন, জামাতের আমির দিয়েছিলেন, এবং পরে আমি এটা নিজেও প্রতিবাদ করে নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি যে এরকমভাবে উনি হোলসেল কাউকে ক্ষমা করতে পারেন না আনটিল অ্যান্ড আনলেস উনি যে যে কথাটা উনি পরে ব্যাখ্যা দিয়েছেন যে উনি একটা দেশের একটা ন্যাশনাল কনসেনসাস, ন্যাশনাল রিকনসিলিয়েশনের জায়গা থেকে সবাইকে যদি তারা ভুল স্বীকার করে তখন তারা ক্ষমা করার বিষয়টা আসছে এরকম। কিন্তু রিকনসিলিয়েশন এর জন্য যে সবচেয়ে ইম্পোর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে আগে জাস্টিস এনশিওর করতে হবে। তার মানে হচ্ছে যে যারা ক্রাইমস করেছে তাদেরকে বিচারটা হতে হবে। তারপরও এই প্রশ্নগুলো আসবে, ক্ষমার প্রশ্ন আসবে, কি তারা ক্ষমা চায় কি না চায় এটার উপর অনেকগুলো ব্যাপার আছে। তো এই প্রশ্ন তার তার ডেফিনিটলি তার এই এই স্ট্যান্ডটা, তার বক্তব্যটাকে আমি ক্রিটিক করেছি এবং এটা এটাকে আ এই পজিশনটা জামাতের পজিশনটা ভুল ছিল। আ এরপরে মোটামুটি দেখা গেছে যে দীর্ঘদিন জামাত এই বিষয়টা নিয়ে চুপচাপ, খুব বেশি এটা নিয়ে কথা বলে নাই। কিন্তু যখন নির্বাচনের ডামাডোলটা শুরু হয়ে গেল, নির্বাচনের ডেট অলমোস্ট ফিক্স হয়ে গেল, তখন যেটা দেখা গেল বিএনপি এবং ই ই দুই একটা জায়গায় জামাতের লোকজনও দেখা গেছে যে আ আ বি বি আওয়ামী লীগের ভোটারদেরকে ইয়ে করার জন্য, অ্যাট্রাক্ট করার জন্য তারা বিভিন্ন ধরনের কথা বলছে, তাদেরকে আশ্বাস দিচ্ছে তাদের কাছে নিয়ে আসার জন্য। এটার পেছনের একটা তাত্ত্বিক বিষয় হলো যে এটার মূল কারণ হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক যে কালচার, সেই কালচার সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক culture is solely based on একেবারেই আ পাওয়ার, আর কিছুই না। মানে এখানে আমরা যে যেটাই বলি যে আমি বাংলাদেশের জাতীয়তাবাদের রাজনীতি করি, আমি ধর্মের রাজনীতি করি। এইটা এটা খুবই, খুবই কম আমরা দেখতে পাই যে একদম অ্যাপারেন্টলি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে আমরা পাওয়ার স্ট্রাগল এখানে। সো পাওয়ার স্ট্রাগল এর কারণে যখন যেটা হয় কি এটা ওই আল্টিমেটলি ওই আ আ ম্যাকিয়াভেলিয়ান তত্ত্বটাই চলে আসে যে আমি আ পাওয়ারটা গ্র্যাব করব। পাওয়ারটা গ্র্যাব করার জন্য যে মিনসটাই দরকার, no matter what I will uh undertake it. I will I will adopt.
মা-, মা-, মানে এই যে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত, তাদের যে প্রতিশ্রুতিগুলো, মামলা তুলে নেওয়া বা কোনো বিচার ছাড়াই অ্যাসিমিলেশনের একটা সুযোগ দেয়া, এই বিষয়টা কি আপনি সমর্থন করেন?
না, এইটা এক একদমই সমর্থন করি নাই। কারণ আমি এই এই এটা বললাম, এটা আমি এটা আমি লিখেছি যে এইটা এক ধরনের ইনজাস্টিস টু those যারা এটার এই এই জুলাই এ এ গত সতেরো বছরে যারা জুলুমের শিকার হয়েছে।
জি।
যারা ই ইন্ডিভিজুয়ালি শিকার হয়েছে, গ্রুপ ভাবে শিকার হয়েছে। যেমন আমি ব্যক্তিগতভাবে শিকার হয়েছি, আরো আরো দশ জন শিকার হয়েছে। সো এই যে যাদের আ এই তাদের এই বিচারটা না পাওয়া পর্যন্ত, ধরুন আমি যদি জুলুমের শিকার হই, যদি রাজনৈতিক দলগুলো তাদেরকে ক্ষমা করে দেয়, তাদেরকে যদি বিচার না করে, তো আমি তো তাদেরকে আ আ তাদেরকে অ্যাকাউন্টেবল করব যে আমি আমি যে জুলুমের শিকার হয়েছি, যার কারণে আ তারা ক্ষমা করে দিয়েছে, যার কারণে তার বিচারটা আওয়ামী লীগের বিচারটা হলো না বা ওই গোষ্ঠীর বিচারটা হলো না বা ওই গ্রুপের বিচারটা হলো না। সো এটা এক ধরনের আ ইনজাস্টিস তাদের জন্য যারা জুলুমের শিকার হয়েছে। সো এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
জি। জি।
আপনি মামলা তোলার বিষয় বা তাদের ক্ষমা করার বিষয় তখনই আসবে যখন জাস্টিসটা এনশিওর করা সম্ভব হবে। এরপরে হ্যাঁ, তখন কেউ যদি বলে যে হ্যাঁ, আমি আ রিয়ালি সরি ফিল করে যে না, আমরা যেটা করেছি ভুল করেছি। এখন আ ইয়ে করতে চাই, আমি আ রাজনীতি করতে চাই বা সমাজে থাকতে হবে। কারণ হচ্ছে যে this is very true যে আমার ফ্যামিলিতে অধিকাংশ অথবা মোর দেন আ ডাবল তারা আওয়ামী লীগের লোকজন আছে। আ আওয়ামী ফ্যামিলি, প্রত্যেকটা ফ্যামিলিতে আওয়ামী লীগের লোকজন আছে। সো সমাজে আওয়ামী লীগের লোকজন আছে, থাকবে। কিন্তু এই রিকনসিলিয়েশন এর জন্য ওটার প্রয়োজন আছে। কিন্তু রিকনসিলিয়েশন এর আগে জাস্টিসটা এনশিওর করতে হবে। যারা মজলুম হয়েছে, যারা জুলুম জুলুমের শিকার হয়েছে, তাদেরকে বিচারের ইয়েটা দিতে হবে।
রাইট।
বিচারটা দিয়ে তাদেরকে এনশিওর করতে হবে যে হ্যাঁ, তুমি বিচারটা পেয়েছো।
এবং তাদেরকে সেটা বলতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে।
জি।
ধন্যবাদ। আ ডক্টর আতিক মুজাহিদ, আপনার কাছে একটু জানতে চাই, সেটি হচ্ছে যে এনসিপি থেকে যেটা ব্যারিস্টার নওফেল জমির সঠিকভাবে বলেছেন যে বিএনপি থেকে এই ধরনের বক্তব্য আমরা শুনেছি কম্প্রোমাইজিং, জামাত থেকে তার আগেও আমরা কম্প্রোমাইজিং বক্তব্য শুনেছি আওয়ামী লীগের ব্যাপারে। এনসিপি থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের ভোট পাওয়ার ব্যাপারে কোনো রাজনৈতিক বক্তব্য বা মিথ্যা প্রতিশ্রুতি খুব বেশি আমাদের কানে আসেনি সো ফার। যারা আওয়ামী লীগ এর নেতাকর্মী এবং আওয়ামী লীগকে যারা ভোট দিয়েছেন বিগত বছরগুলোতে এবং বাংলাদেশের পনেরো থেকে বিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে, এনসিপির দৃষ্টিতে তাদের রিকনসিলিয়েশনটা কি আসলে? আওয়ামী লীগের এই ভোট ব্যাংক বা আওয়ামী লীগ যারা করতেন তাদের ব্যাপারে এনসিপির দৃষ্টিভঙ্গি কি? আপনারা কি চিন্তা করছেন এদেশের একটা বৃহৎ জনগোষ্ঠীকে নিয়ে?
ওকে, ধন্যবাদ। আমি ওই আ আমাদের নওফেল জমির ভাইয়ের কথা ধরে বলতে চাই। আসলে ভাই আর তাইব ভাই একটা কথা বলতেছিল যে পোস্ট জুলাই একটা আমাদের ফ্রেমওয়ার্ক চেঞ্জ হয়েছে কালচারাল পলিটিক্স এর চিন্তা ভাবনায়। অনেকে বলে নিউ নর্মাল, এখন তো পোস্ট নর্মাল, জিয়াউদ্দিন সর্দারের নানা রকম টার্মিনোলজি আছে আমাদেরকে ব্যাখ্যা করার জন্য। রিসেন্টলি একটা আর্টিকেল পড়তেছিলাম যেখানে আমরা পাইলাম যে শেখ হাসিনার রায়ের পরে ইন্টারেস্টিংলি একটা জায়গায় কিন্তু প্রতিবাদ হয় নাই। এটা কিন্তু একটা মানে একটা সাইন যে আমরা যে ভোট ব্যাংক বলতেছি বা আওয়ামী লীগের একনিষ্ঠ die hard ideologically supported people, এটা কিন্তু সাধারণ মানুষের কাছে ওই লেভেলের নাই। তারা তারা বেসিক্যালি প্যাট্রোক্লাইন যেটা বলতেছেন যে সুবিধা পাইছে তাই তারা সাপোর্ট দিয়েছে, এইরকম একটা জনগোষ্ঠী আছে যেটাকে আপনি এখন দশ পার্সেন্ট বলেন, পাঁচ পার্সেন্ট বলেন, তারাও কিন্তু এখন চিন্তা করা শিখেছে যে শেখ হাসিনা কিন্তু পালিয়ে গিয়েছে, খেয়াল করেন। তারা তো আমাদের ব্যাপারে দেখভাল করার কোনো দায়িত্ব নেয় নাই, তার ফ্যামিলিকে সে সেভ করেছে, অর্থ পাচার করেছে। তো তারা রিগ্রেট করে এবং সাধারণ যারা মানুষ আসলে কোনো পোস্ট পজিশনে নাই, তারা কিন্তু ওই লেভেলের না আপনার বিভিন্ন জায়গায়। আর সেকেন্ড যেটা হলো যে এনসিপি অ্যাট্রাকশনের আগে আমি আরেকটু কথা বলতে চাই। জামাত ইসলাম বলেন বা বিএনপির সবাই না, কিছু কিছু যারা বলে, আমি জানি না, এটা একটা বাজারে প্রচলিত শব্দ আছে যে প্রো ইন্ডিয়ান ব্লক আর non pro anti Indian bloc আছে বিএনপিতে। So those who are pro Indian, মানে এটা মানে বলে অনেকে আর কি, তারা সামহাউ ওই যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে যেটার ভার্সন আসার কথা, এটাতে আপনারা জানেন হাসনাত আব্দুল্লাহ একবার লিখেছিল যে বাংলাদেশে এটা কম্প্রোমাইজ করা যাবে না, রিফাইন্ড আওয়ামী লীগ কখনো হবে না আছে। ওই সময়টাতে আমার যতটুকু আমার ধারণা এবং জানাশোনা, ডিপ স্টেট এবং ফরেন অনেক এম্বাসিস আ যারা basically in the name of inclusive politics তারা বিভিন্ন দলকে নানাভাবে এটাকে প্যাট্রোনাইজ করেছে, মুখ দিয়ে নরমালাইজ করার চেষ্টা করেছে। ওই সময় আমি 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 জানি না এটা এরকম হতে পারে জামাত ইসলামের লোকজনের ভিতরে এটা ঢুকিয়েছিল এবং বিএনপির এক শ্রেণীর লোকের কাছে আপনি কয়েকদিন পর পরেই দেখবেন এই ধরনের কথাবার্তা আসে যে আমরা আগে আওয়ামী লীগ ছিলাম, এখন বিএনপি, আমরা একই, ধানের শীষ এবং নৌকা একই। So I don't understand the language the আমি বুঝি না যে এইসব লক্ষ লক্ষ বিএনপির কর্মী এবং আমরা নিজেরাই তো ভিকটিম ভাই, আমার তো মেরে ফাটাই দিছিল ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করতে পারিনি। তো আওয়ামী লীগের লোকজন তো একটা ফেসিস্ট, এদের ক্যারেক্টারগত ভাবে এরা তো একটা ইডিওলজিক্যালি তারা ফেসিজম ধারণ করে। আপনি এদেরকে কিভাবে কি করবেন? বাই the way, যদি কেউ রিগ্রেট করে বাংলাদেশপন্থী, ইন্ডিয়ান পন্থী না, বাংলাদেশপন্থী রাজনীতি করতে চায়, বুঝতে পারে যে আসলে যে রাজনীতির প্যাটার্নটা ছিল এটা বাংলাদেশের জন্য একটা মাফিয়া তন্ত্র কায়েম হয়েছে, তো তাদের ব্যাপারে তো ওপেন থাকতে হবে আমাদেরকে।
হুম, হুম।
কিন্তু সেই ওপেনটা হচ্ছে যে, যেটা ভাই বললো যে ট্রায়ালটা যেন ঠিক মতো হয়, যারা ক্রিমিনালস।
হুম, হুম।
আপনি ভাই আমাকে যদি বলেন যে আতিক মুজাহিদ বলো তো তোমার কুড়িগ্রাম জেলায় কয়জন এইরকম ক্রিমিনালস আছে? We cannot tell them as a politicians, they are definitely mafia criminals. তারা একটা রাজত্ব কায়েম করেছে এবং তাদের যদি আপনি স্টাডি করেন, আপনি প্রতিটা জেলায় একটা বোঝা যায় যে এই বিশটা লোকে নিয়ন্ত্রণ করে, বাকিদেরকে তারা হচ্ছে তাদের মানে কি স্লেভারির স্টাইলে ব্যবহার করে, তাদেরকে টাকা টুকা দেয়, সুযোগ সুবিধা, তারা মেরে থাপড়া দিয়ে এইরকম কাজ করে। তো এই যে বিশ ত্রিশ পঞ্চাশ জন করে ধরেন যেটা আসলে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করেছিল, এই লোকগুলো তো ভাই পানিশমেন্ট হওয়া জরুরি ছিল। তাদের তাদের ব্যাপারে রিকনসিল ইস্যুটা হচ্ছে ট্রায়ালের সাথে জড়িত। সাধারণ ভোটারকে তো আপনি বলতে পারবেন না যে ভাই তোমার রিকনসিলেশন হবে না। So he is a supporter. সে এক সময় দেখছে যে বিএনপি থেকে বাঁচতে গেলে আওয়ামী লীগ, আওয়ামী লীগ থেকে বাঁচতে গেলে B N P. That is the option that we had.
hmm, hmm.
তো সেটা যদি এই ক্যারেক্টারগত ভাবে অনেক সময় কিন্তু আমরা দেখি যে সিমিলারিটিস পাই।
হুম, হুম, হুম।
কারণটা হচ্ছে আমরা আরো একটা রিসেন্টলি আপনি দেখবেন গতকাল একটা ওয়াজে দেখলাম যে বিএনপির স্থানীয় উপজেলা সভাপতি কি বলতেছে, কিরে এই অমুকরে বললাম ও যাইতেছে কেন, আমি এদেরকে চিনে রাখলাম, কি এরকম কথা বলতেছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
মানে এই যে ল্যাঙ্গুয়েজ টোনিং, যেটা আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম যে তার ওয়াজ মাহফিলকে নিয়ন্ত্রণ করার। তো এটা আসলে আমরা তো কালচারালি গুড কোনো মানে মডেল তো আমাদের সামনে নাই। আমাদের সমস্যা হলো আমরা যে একটা লিডার, আমি আজকে একজনকে বলেছিলাম যে আমাকে একটা লিডার বলো যাকে ফলো করে আমরা লিডারশিপটা শিখবো। It's very unfortunate যে আমাদের পলিটিশিয়ানদের মধ্যে যে গুড এক্সাম্পল না থাকার কারণে আমরা ব্যাড এক্সাম্পলটা বেশি চলে আসে।
hmm, hmm, hmm.
তো এনসিপির অ্যাট্রাকশনের জায়গাটা এটা, এনসিপির জায়গাটা হচ্ছে যে বাংলাদেশের নতুন বন্দোবস্তের কথা আমরা বলি, চেষ্টা করি ইয়াংরা, তরুণরা, যেন এটার মধ্যে আমরা যে কথাগুলো বলতেছি যে বাংলাদেশ পরিবর্তন দরকার, এটা তো পরিবর্তন শুধু মানে মানে আওয়ামী লীগের না, বিএনপি না, সব লোকের লাগবে।
জি।
তো new settlement is a concept.
hmm, hmm.
এটা যে কেউ ধারণ করতে পারে। আপনি বিএনপি করে নিউ সেটেলমেন্ট ধারণ করতে পারেন, আপনি জামাত ইসলাম করে নিউ সেটেলমেন্ট ধারণ করতে পারেন।
জি।
এট the same time আপনি এনসিপি করে ওল্ড সেটেলমেন্ট ধারণ করতে পারেন, যদি if you do not understand the concept of July spirit, যে নিউ বাংলাদেশে মানুষ কি চায়।
জি।
তো সেটাই হচ্ছে আমাদের আমাদের অ্যাট্রাকশনের জায়গাটা হচ্ছে আমরা নতুন পরিবর্তনটা এইভাবে দেখতে চাই।
জি। জি।